পহেলা অক্টোবর উনিশশো চুয়ান্ন তৎকালীন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় প্রত্যন্ত গ্রামের দরিদ্র তাঁতশিল্পীদের উৎপাদিত পণ্য বিপণন করার মাধ্যমে তাদের সাহায্যের কথা ভাবেন, আর সাধারণ মানুষকে কি করে ন্যায্য মূল্যে তাঁতবস্ত্র তুলে দেওয়া যায় সে কথাও ভাবেন। সেই ভাবনা থেকেই শুরু করলেন the West Bengal State Handloom Weavers Cooperative Society Limited, Tantuj. আজকে তন্তুজের সাথে দুশো অষ্টআশিটি সক্রিয় প্রাথমিক তন্তুবায় সমবায় সমিতি এবং বাহাত্তরটি স্বনির্ভর গোষ্ঠী কর্মরত। এই মুহূর্তে সারা দেশে তাদের মোট শোরুমের সংখ্যা মোট চুয়াত্তরটি, যার রাজ্যের মধ্যে উনষাটটি এবং অন্যান্য রাজ্যে পনেরোটি। তন্তুজ সিল্ক মার্ক এবং হ্যান্ডলুম মার্ক অনুমোদিত ব্যবহারকারীরা। মার্চের দু হাজার কুড়ি সাল থেকে কোভিড নাইন্টিনের জন্য লকডাউন শুরু হলেও ক্ষুদ্র এবং মাঝারি শিল্প ও বস্ত্র দপ্তরের সহযোগিতায় দুই লক্ষ পিপিই কিট ও কভারেল, তিন কোটি কাপড়ের মাস্ক, তিরিশ লক্ষ থ্রি প্লাই ডিসপোজেবল মাস্ক এবং আশা কর্মীদের জন্য চল্লিশ হাজার চাদর সরবরাহ করেছে। এই মুহূর্তে তন্তুজ প্রাথমিক তন্তুবায় সমবায় সমিতি স্বনির্ভর গোষ্ঠী ক্লাস্টার দ্বারা উৎপাদিত তাঁত পণ্যের বিপণন করে থাকে। সরকারি হাসপাতালগুলিতে আইএসআই স্ট্যান্ডার্ড এর গুণমান সম্পন্ন গজ ব্যান্ডেজ সরবরাহ করে। ফ্লিপকার্ট, অ্যামাজনের মাধ্যমে ই কমার্সের মাধ্যমে তারা বিপণন করে থাকে। স্কুলের ইউনিফর্মের কাপড় পাওয়ারলুম দিয়ে বানিয়ে জেলাগুলিতে তারা সরবরাহ করে। তন্তুজ ভবনে স্টেট ডিজাইন সেন্টারের পরিচালনায় এনআইডি, এনআইএফটি, এনআইএইচটি এবং অন্যান্য কলেজ পড়ুয়াদের গ্র্যাজুয়েশন প্রজেক্ট করানো হয়। এখনও পর্যন্ত দুশো পঁচিশ জন ট্র্যাডিশনাল ডিজাইন এবং কন্টেম্পোরারি ডিজাইনের ওপর ট্রেনিং দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এবং ধাত্রীগ্রামে তাঁতের হাট নির্মাণ এবং পরিচালনা করে থাকে তন্তুজ। বিগত বামফ্রন্ট সরকারের আমলে তন্তুজের আর্থিক অবস্থা খুব খারাপ, রুগ্ন হয়ে গিয়েছিল, প্রচুর আর্থিক ক্ষতির মধ্যে পড়ে গিয়েছিল। দু হাজার এগারো সালে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সরকার আসার পরে ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে থাকে তন্তুজ। তন্তুজোর চেয়ারম্যান মন্ত্রী স্বপন দেবনাথ এবং ম্যানেজিং ডিরেক্টর রবীন্দ্রনাথ রায়ের সুযোগ্য ও দক্ষ পরিচালনা ও নজরদারিতে ক্ষতি কাটিয়ে আজকে অত্যন্ত সফলভাবে এগিয়ে চলেছে তন্তুজ। আজকে শুধু আর্থিকভাবে লাভ করা নয়, তার পাশাপাশি রাজ্য সরকারকে বিগত আর্থিক বছরে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা লভ্যাংশও তুলে দিয়েছেন তারা।
বিগত বছরগুলিতে বিভিন্ন ক্ষেত্রে দুবার কেন্দ্রীয় সরকারের জাতীয় পুরস্কার এবং তিনবার তারা স্কচ পুরস্কারে ভূষিত হয়েছেন। তন্তুজের সত্তর বছর পূর্তি উৎসব অনুষ্ঠিত হতে চলেছে নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে বারোই জুলাই সন্ধ্যায়। উপস্থিত থাকবেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, রাজ্যের ক্ষুদ্র মাঝারি উদ্যোগ এবং বস্ত্রমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, প্রধান সচিব রাজেশ পান্ডে, বস্ত্র অধিকর্তা রাজীব কুমার ঘোষ, স্পেশাল অফিসার তথা মন্ত্রী স্বপন দেবনাথ, শিল্প বাণিজ্য মন্ত্রী শশী পাঁজা, দমকল মন্ত্রী সুজিত বসু। থাকবেন তন্তুজের আধিকারিক কর্মীরা ও বিভিন্ন প্রাথমিক তন্তুবায়ী সমবায় সমিতির সদস্যরা। আজকে এই বিপুল সাফল্য প্রসঙ্গে বাংলা জাগোকে একান্ত সাক্ষাৎকারে tantuj এর ম্যানেজিং ডিরেক্টর এবং ওএসডি রবীন্দ্রনাথ রায় বলেন,
হ্যাঁ, সত্তর বছর আমার tantuj পদার্পণ করলো, এই জন্য আমরা আগামী বারোই জুলাই সন্ধ্যাবেলায় বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে একটা প্রোগ্রামের আয়োজন করেছি। তাতে মাননীয় কয়েকজন মন্ত্রী উপস্থিত থাকবেন, বিভাগীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা, আমাদের বিভাগীয় প্রধান সচিব শ্রী রাজেশ পান্ডে সাহেব, আমাদের সংস্থার স্পেশাল অফিসার শ্রী স্বপন দেবনাথ এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দরা আসবেন। এছাড়া আমরা ইনভাইট করেছি যারা পিডব্লিউসিএস এবং যারা আমাদের সাথে এমপ্যানেল, যারা সরবরাহ সরবরাহকারী সংস্থা আছেন, তাদের সবাইকে এই ঐতিহাসিক মুহূর্তে তাদের সাথেও আমরা মিলিত হব। বাইশ তেইশ আর্থিক বছরে রাজ্য সরকারকে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা ডিভিডেন্ড দিয়েছি। তেইশ চব্বিশ আর্থিক বছর শেষ হয়েছে। ডাইরেক্টর অফ কোঅপারেটিভ অডিটার্স তারা অডিট শুরু করেছেন, তারপরেও অডিট শেষ হওয়ার পরে আমরা বুঝতে পারব যে কতটা আবার ডিভিডেন্ড আমরা সরকারকে দিতে পারব। দুশো কুড়ি কোটি হচ্ছে তেইশ চব্বিশ আর্থিক বছরের টার্ন ওভার। তো সুতরাং আমরা আশা করছি গত আর্থিক বছরের মতোই এবারও হচ্ছে আমরা ডিভিডেন্ড দিতে পারবো এজিএম করে। গত দশ বছর, গত দশ এগারো সাল থেকে এ পর্যন্ত আমরা যে পরিশ্রম করে তন্তুজকে এগিয়ে নেওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি, তার মধ্যে মাঝে আপনারা জানেন কোভিড নাইন্টিনের একটা অবস্থা ছিল, সেই সময় আমরা পিপি কিট, কাভারঅল, মাস্ক এবং হচ্ছে ডিসপোজেবল মাস্ক, এগুলো বিভিন্ন সরকারি হসপিটাল এবং জেলাতে সরবরাহ করেছি। তারপরে দু হাজার একুশ বাইশ থেকে স্কুল ইউনিফর্মের যে কাজ, অর্থাৎ ফেব্রিক তৈরি করানো এবং জেলায় জেলায় সরবরাহ করানো, যেগুলো স্কুলের পিপি থেকে শুরু করে ক্লাস এইট পর্যন্ত ছাত্রছাত্রীদের এবং মাদ্রাসার স্টুডেন্টদেরও যে স্কুল ইউনিফর্ম দেয়া হয় তার ফেব্রিক আমরা তৈরি করিয়ে সরবরাহ করিয়েছি, এখনও করছি। আমাদের একটা পোর্শন কাজ হচ্ছে, সেটা হলো কাপড়টাকে বানিয়ে জেলাগুলোকে দিয়ে দেয়া। জেলাগুলো সেলফ হেল্প গ্রুপ দিয়ে তাদের দিয়ে এই কাপড় বানাচ্ছেন। প্রায় বিরাশি হাজার সেলফ হেল্প গ্রুপ এর সাথে যুক্ত আছেন এবং প্রায় পঁচিশ lakh man days per year additional man days তৈরি হচ্ছে। দু হাজার তেইশ সালের তেইশে জানুয়ারি তেইশে অগস্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার শাড়ি ঘোষণা করেছেন, সেটারও অফিস এখানেই। শুরুটা আমরা হেল্প করছি যাতে এই ব্র্যান্ড শিগগিরই একটা ভালো জায়গায় যেতে পারে। এই দশ এগারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত আমরা আমাদের কাজের স্বীকৃতি স্বরূপ পাঁচটা অ্যাওয়ার্ড পেয়েছি, দুটো ন্যাশনাল অ্যাওয়ার্ড, একটা হচ্ছে National Award for Marketing of Handloom Goods দু হাজার পনেরো, Ministry of Textile, Government of India. দু হাজার আঠারো সালের নমিনেশন ঘোষণা হয়েছে দু হাজার তেইশ সালে National Award for Design Development in Handloom Product, সেটা আমরা ভারত সরকার টেক্সটাইল মিনিস্ট্রি থেকে পেয়েছি। স্কচ অ্যাওয়ার্ড পেয়েছি দু হাজার কুড়ি সালে স্কু এই কোভিড নাইন্টিন আইটেম অর্থাৎ কাভারাল মাস্ক এবং পিপি কিটস তৈরির জন্য। দু হাজার বাইশ সালে আমরা স্কচ প্ল্যাটিনাম অ্যাওয়ার্ড পেয়েছি স্কুল ইউনিফর্মের ফেব্রিক সাপ্লাইয়ের জন্য। এছাড়া দু হাজার ষোলো সালে ইমেজ অ্যাওয়ার্ড আমরা পেয়েছিলাম for the best turn around story. এই হচ্ছে গত এক দশক ধরে তন্তুজের জার্নি। রাজ্য সরকার, এমএসএমই অ্যান্ড টেক্সটাইল দপ্তর, তার ভারপ্রাপ্ত মন্ত্রী, ডাইরেক্টরেট অফ টেক্সটাইল, তন্তুজের কর্মচারীবৃন্দ, অফিসারবৃন্দ, এদের সর্বে সবার সহযোগিতায় আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। অবশ্যই আমাদের শোরুমে যেসব ক্রেতারা আসেন, যাদের ছাড়া আমাদের ভাবা যায় না, তাদের যে আশা, তাঁত শিল্পীদের উৎপন্ন জিনিস কেনা, ব্যবহার করা, এটা আমাদের কাছে বড় প্রাপ্তি।
ক্যামেরায় সঞ্জয় দের সঙ্গে রাহুল চট্টোপাধ্যায়ের রিপোর্ট, বাংলা জাগো।